কাইফা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি লাইলা, আল্লাহর নবী রাতে কিভাবে সালাত আদায় করতেন বা তিনি কেমন সালাত আদায় করা পছন্দ করতেন? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আদ-দাইমা, তিনি সর্বদা রাতে নিয়মিত সালাত আদায় করাকে পছন্দ করতেন। তো আমি আবার জিজ্ঞাসা করলাম, মিন আইয়্যি হিনিন কানা ইয়াকুমু মিনাল লাইলে, তিনি রাতে কখন উঠে ইবাদত করতে পছন্দ করতেন, তিনি রাতে কখন উঠে ইবাদত করতে পছন্দ করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুমু মিনাল লাইলি হিনা সামিয়া সারিখা, যখন মোরগের ডাক শুনতে পেতেন তখন তিনি রাতে সালাত আদায় করতে উঠতেন। মোটামুটি একাধিক হাদিস দ্বারা যা প্রমাণিত হয়, যা তিনি বলেছেন, তাতে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরেই সাধারণত মোরগ ডাক দিয়ে থাকে। আর এই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে সালাত আদায় করতে উঠতেন বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত, বিশেষভাবে রাতের ইবাদত, কিভাবে তিনি রাতে ইবাদত করতেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াতাহাজ্জাদ, ইযা ইয়াকুমু মিনাল লাইলি ইয়াতাহাজ্জাদ, যখন আল্লাহ রাসূল রাতে তাহাজ্জুদ, রাতের সালাত আদায় করতে উঠতেন, তখন তিনি বলতেন, আল্লাহুম্মা লাকা আসলামতু, আল্লাহুম্মা আল্লাহুম্মা লাকাল হামদ আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ, হে আল্লাহ তোমার প্রশংসা, তুমি আসমান জমিনের প্রতিষ্ঠাতা এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর প্রতিষ্ঠাতা। ওয়ালাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, হে আল্লাহ তুমি আসমান জমিনের আলো এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর আলো। ওয়ালাকাল হামদ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, হে আল্লাহ তোমার প্রশংসা, তুমি আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর মালিক তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার। আনতাল হাক্ক, তুমি সত্য। ওয়াদকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য। ও লেকাউকা হাক্কুন, তোমার সাক্ষাৎ সত্য। ও কওলুকা হাক্কুন, বিচারের মাঠে তোমার সিদ্ধান্ত হবে, এই কথা সত্য, কোরআন সত্য।
অন্নার ওয়াল জান্নাত হাক্কুন, জান্নাত সত্য, অন্নার হাক্কুন, জাহান্নাম সত্য, অন্নাবিউনা হাক্কুন, নবীগণ সত্য, ও মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য, ওয়াসাত হাক্কুন, কিয়ামত সত্য। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু, হে আল্লাহ আমি তোমাকে মেনে নিলাম, হে আল্লাহ আমি তোমার নিকটে ফিরে গেলাম, তোমার উপরেই ভরসা রাখলাম। ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু, আমি তোমারই দিকে অভিমুখী হলাম, আমার কথাবার্তা তোমার কাছে পেশ করলাম, আমার বাদ অনুবাদ দাবি দেওয়া সব কিছু তোমার কাছে পেশ করলাম। আল্লাহুম্মা গফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু, হে আল্লাহ তুমি আমার পাপ ক্ষমা করে দাও, যা আমি আগে করেছি, যা আমি পরে করেছি, যা প্রকাশ্যে করেছি, যা অপ্রকাশ্যে করেছি, যা তুমি জানো, সব পাপ ক্ষমা করে দাও। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি আগে থেকে আছো, তুমি চিরদিন থাকবে। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে উঠে পড়তেন, যা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইন্দা খালাতি মাইমুনাতা লাইলাতান, আমি ইবনু আব্বাস ছোট ছেলে, একদা আমি আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা, সেদিন তাকদীর বশত আল্লাহর নবীও আমার খালার কাছে ছিলেন। আমি আড়াআড়ি শুয়ে গেলাম। একদা আমি আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম, তাকদীর বশত সেদিন আল্লাহর নবী আমার খালা মাইমুনার কাছে ছিলেন। ফাতাহাদ্দাসা মা আহলিহি সাতান, তিনি রাতে ঘুমানোর পূর্বে তার পরিবারের সাথে প্রয়োজনীয় কিছু কথা বললেন। সময় করে পরিবারের সাথে, স্ত্রীর সাথে, পারিবারিক হোক যে কোনোই কথা হোক না কেন, সময়ে সময়ে কথা বলা ভালো। আল্লাহর নবী আমার খালা মাইমুনার সাথে রাতে কিছুক্ষণ কথা বললেন। সুমা রাকাদা, তারপর তিনি ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা ষোলসুলাইল আখেরা, যখন রাতের তিন ভাগ পার হয়ে গেল, ফারাকাদা, তিনি উঠে বসলেন। ওয়া নাজারা ইলা সামাই, আকাশের দিকে লক্ষ্য করলেন। সুমা কারা, তারপর তিনি পড়লেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব, নিশ্চয় আসমান জমিনের সৃষ্টিতে, নিশ্চয় রাত দিনের আসা যাওয়াতে অবশ্যই নিদর্শন রয়েছে যারা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করে তাদের জন্য।
সামাওয়াতি ওয়াল আরজ। যারা আল্লাহর এই সৃষ্টি নিয়ে চিন্তা করে তাদের জন্য, তারাই আল্লাহকে ডাকে দাঁড়িয়ে, বসে, শুয়ে, বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি এসব কিছু অনর্থক সৃষ্টি করোনি, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার পবিত্রতা বর্ণনা করি। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নারা ফাকাদ আখজাইতাহু ওয়া মা লিযালিমিনা মিন আনসার। হে আল্লাহ, তুমি তাকে যাকে জাহান্নামে দিলে তুমি তাকে অপমান করলে, আর যাকে জাহান্নামে দিয়ে দিলে তার সহযোগিতা করার কেউ নেই। রব্বানা ইন্নানা সামি'না মুনাদি ইউনাদি লিল ঈমান। হে আমাদের প্রতিপালক, আমরা তো আকাশ থেকে ঘোষণা শুনলাম তোমাকে মেনে নেওয়ার জন্য, ফামান্না, আমরা মেনে নিলাম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। হে আমাদের প্রতিপালক, আমাদের পাপকে ক্ষমা করে দাও, আমাদের পাপ মিটিয়ে দাও, ভালো মানুষের সাথে মরণ দাও। রব্বানা ওয়াতিনা মা ওয়া'আদতানা আলা রাসূলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। হে আল্লাহ, তুমি আমাদের ভালো মানুষের সাথে মরণ দাও, তুমি যে আমাদেরকে তোমার নবীর মাধ্যমে যা কিছু দেওয়ার ওয়াদা করেছো সেই ওয়াদা তুমি পূর্ণ করো। বিচারের মাঠে তুমি আমাদেরকে অপমান করো না, তুমি তো ওয়াদা ভঙ্গ করো না, অতএব তুমি তোমার ওয়াদাকে বাস্তবায়ন করো। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, এই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। বলছিলাম সম্মানিত দ্বীনি ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত। আবু সালমা ইবনে আব্দুর রহমান বলেন, আন্নাহু সালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাজানা। একদা আবু সালামা আব্দুর রহমান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবীর রামাজান মাসে রাতের সালাত কেমন ছিল? রামাজান মাসে তিনি রাতে কেমন সালাত আদায় করতেন? রামাজানকে খাস করে তিনি উল্লেখ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাজানা ওয়া ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। আল্লাহর নবী রামাজান এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। রামাজান এবং অন্য মাসেও তিনি এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না।
ফাইসাল্লি আরবা রাকাতিন, তিনি চার রেখাত পড়তেন, হয় দুই দুই করে অন্য বর্ণনা অনুযায়ী চার রেখাত পড়তেন। ফালা তাসালান হোসনেহিন্না ও তুলেহিন্না, তুমি জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। তুমি জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী এগারো রাকাত সালাত আদায় করতেন, রাতের সালাত রামাজানেও করতেন, রামাজানের বাইরেও করতেন। অর্থাৎ রামাজান আসলে তার নাম হয় তারাবি। তারাবি শব্দটা হাদিসে নেই, কোরআন মাজিদও নেই, হাদিসে আছে, কোরআনে আছে। কিয়ামুল লাইল, সালাতুল লাইল, তাহাজ্জুদ, এই শব্দগুলি কোরআনে এবং হাদিসে উল্লেখ হয়েছে। বহুদিন পর্বে বহুদিন পরে এর নাম পড়ে যায় তারাবি, মানে দুই রেখাত দুই রেখাত করে পড়ে, আর কিছু আরাম নেই, সম্মাস লম্বা সময় ধরে পড়ে, যার কারণে তার নাম পড়ে যায় তারাবি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি চার রেখাত এভাবে পড়তেন, সুম্মা ইউসাল্লি আরবান, তারপরে তিনি চার রেখাত পড়তেন। ফালা তাসালান হোসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। বিশ রাকাত তারাবির নাম দিয়ে অল্প সময়ের মধ্যে দ্রুত সালাত আদায় করছে, এটাকে জাতির সামনে ইবাদত হিসেবে দেখাচ্ছে। বুখারী মুসলিমের এই হাদিসের তুলনায় এই চলন্ত রাইফেলের গুলির মতো বিশ রাকাত তারাবির কি তুলনা হতে পারে? মানুষকে ফাঁকি দিয়ে কিছু বলা যায়, করা যায়, বিচারের মাঠে ফাঁকি দেওয়ার সুযোগ হবে না কারো, আল্লাহর সামনে ফাঁকি দেওয়ার সুযোগ হবে না কারো। হাদিস বুখারী মুসলিম কোনো কথা না বলে, কোনো আপত্তি না তুলে, কোনো কথা না বলে, কোনো আপত্তি না তুলে নির্দ্বিধায় পৃথিবীর প্রত্যেকটা মুসলিম পুরুষ নারীর রাতের সালাত এগারো রাকাত বলে লম্বা সময় ধরে আদায় করা তো অভ্যাসই হওয়া উচিত। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করতে শিখো। রাতে সালাত আদায় করত অতীতের পরহেজগার মানুষ রাতে সালাত আদায় করলে আল্লাহর নিকটে হওয়া যায়, রাতে সালাত আদায় করলে পাপ মিটে যায়, রাতে সালাত আদায় করলে মানুষ পাপ থেকে দূরে সরে যায়। মর্মে আমরা সকল দিনই ভাই বোনকে রাতে সালাত আদায় করতে অভ্যাসী হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা আসবাহা বিল আয়াত, একদা আল্লাহর নবী রাতে সালাত আদায় করতে দাঁড়ালেন, এক আয়াত পড়তে পড়তে সকাল করে দিলেন, একটা আয়াত পড়তে পড়তে সকাল করে দিলেন। আল্লাহর নবী রাতে একদা সলাতে দাঁড়ালেন, সলাতে দাঁড়িয়ে রাতে এক আয়াত পড়তে পড়তে সকাল করে দিলেন। যার কারণে অনেক বিদ্বান বলতে চেয়েছেন সব জায়গাতেই এ আয়াত তিনি পড়েছেন, রুকু হোক, সিজদা হোক, দাঁড়িয়ে হোক, আত্তাহিয়াতের বৈঠকে হোক, কেননা রাতে সলাত আদায় করতে দাঁড়ালেন, এক আয়াত পড়ে তিনি পড়তে পড়তে সকাল করে দিলেন। আয়াত ছিল ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা, হে আল্লাহ তুমি যদি তোমার এই দাস দাসীকে শাস্তি দাও সেটা তোমার দাস দাসী, তুমি যদি তোমার নিজের বান্দাকে নিজে হাতে সৃষ্টি করে শাস্তি দাও দাও, আমাদের কি করার আছে? ওয়াইন তাগফির লাহুম, আর তুমি যদি তাদের ক্ষমা করে দাও, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তুমি পরাক্রমশালী, তোমার পাল্টাকে বিচার করতে পারে না, তুমি প্রজ্ঞাময়, কি করতে হবে, ক্ষমা করতে হবে কি হবে না তুমি ভালো জানো, জ্ঞান গরিমা তোমার, তুমি ভালো জানো, জ্ঞান গরিমা তোমার। তুমি যদি ক্ষমা করে দাও কেউ বিচার করতে পারবে না। তুমি যদি ফেরাউনকে ক্ষমা করে দাও কিছু করার নেই, বড় থেকে বড় পাপীকে যদি তুমি ক্ষমা করে দাও কিছু করার নেই। এই আয়াত পড়তে পড়তে আল্লাহ রাসূল সকাল করে দিলেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে রাতে সলাত আদায় করতেন। এমনি সময়ে তো পাঁচ ওয়াক্ত সলাতে থাকতেন, রাতে সলাত আদায়ে তিনি এইভাবে অভ্যাসী ছিলেন, যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। আমি আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সলাতে অভ্যাসী হওয়ার জন্য তার নিজস্ব ইবাদত আপনার সামনে পেশ করলাম। যেগুলো তিনি আদেশ করেছেন সেগুলো এখন বলিনি, যেগুলো তিনি অনুমোদন করেছেন সেগুলো এখন আমরা বলিনি। তিনি রাতে কিভাবে সালাত আদায় করতেন, উঠে কি বলতেন, কত রাকাত সালাত আদায় করতেন, কিভাবে করতেন, তার একটা সংক্ষিপ্ত নমুনা আপনাদের সামনে পেশ করছি। এমনিতেই তিনি নফল সালাত আরো বিভিন্ন সময়ে পড়তেন, তার একটা ছোট্ট অংশ এখানে পেশ করে আমরা আমাদের আলোচনার শেষের দিকে আসব। উম্মু হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নান নবী সাল্লাম দাখালা বাইতাহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মু হানির বাড়িতে প্রবেশ করলেন ইয়াউমা ফাতে মক্কা, মক্কা বিজয়ের দিন। মক্কা বিজয়ের দিন উম্মে হানির বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করলেন। ফাগতাসালা, তিনি গোসল করলেন। গোসল করার পরে ফাকানা সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাকা, তিনি চাশতের সালাত আট রাকাত পড়লেন। উম্মে হানি বলছেন, লামারা কাত্ত আখাফা মিনহা, আমার জীবনে এত হালকা করে আল্লাহ রাসূলকে সালাত আদায় করতে কখনো দেখিনি, এত হালকা করে আল্লাহ রাসূলকে সালাত আদায় করতে আমি কখনো দেখিনি। এরপরে তিনি বলছেন, গায়রান্ন হিতুম রুকুআ ওয়া সুজুদাহা, তবে তিনি রুকু ঠিক করতেন, সিজদা ঠিক করতেন, তবে তিনি রুকু ঠিক করতেন, সিজদা ঠিক করতেন, মানে ঠিক ঠিকভাবে রুকু করতেন, ঠিক ঠিকভাবে সিজদা করতেন। যারা দেখা যায় এইভাবে দীর্ঘ অনেক রাকাত সালাত আদায় করে, মাগরিবের পরে ছয় রাকাত পড়ে, রাতে এভাবে বিশ রাকাত পড়ে, তাদের সলাতে রুকু সিজদা থাকে না, যায় আর আসে, যায় আর আসে, যেই সলাত কবুল হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মুআযা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে সালতু আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন সলাতি জোহা, আমি আল্লাহর নবীর চাশতের সালাত সম্পর্কে জিজ্ঞাসা করলাম, তাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা ইসাল্লি আরবা রাকাতিন সুমা ইয়াজিদু মাশা, তিনি চার রাকাত চাশতের সালাত আদায় করতেন, তবে সময়ে সময়ে বেশিও করতেন। আমরা এখানে একটা অংশ পেশ করলাম, সময়ের গতিতে আরো আপনাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত, ব্যক্তিগত ইবাদত পেশ করব ইনশাআল্লাহ। তবে এখানে তার কর্ম একটু বলে রাখি। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি চাশতের সালাত দুই রাকাত আদায় করে, যখন দুই রাকাত বললেন তখন তিনি এইভাবে বললেন যে সুবহানাল্লাহ বললে যত নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে যত নেকি হয়, আল্লাহ আকবার বললে যত নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে যত নেকি হয়, ভালো কাজের আদেশ দিলে যত নেকি হয়, মন্দ কাজের নিষেধ করলে যত নেকি হয়, সব মিলে যত নেকি হয়, চাশতের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়।